अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে মানে আমরা ফার্স্ট রাউন্ডে চলে এলাম। তো গাইস এখানে একটা বান্দা ছিল, তো এটাকে হেড হেড মেরে কিন্তু নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এদিকে একটা বান্দা ছিল, তো এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইস দেখতে পেলে মানে আমার কোন দিকে আরেকটা মানে বান্দা নক হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। তো গাইস মনে হচ্ছে এই বান্দাটা নক হয়ে গেছে। হ্যাঁ গাইস এই বান্দাটাই নক হয়েছে। তো গাইস দুইটা কিল করে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশ্ন করতে লাগবে না। তো দেখতে পেলে আমরা কিন্তু মানে দুই রাউন্ডে চলে এলাম। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে নিয়েছি ম্যাক্স সেভেন। তো গাইস যেটা আসবে সেটাকে এমন চাতা মারবো যে জীবনও আমার সামনে আসবে না।
আচ্ছা।
হয়েছে থাক গাইস, তো আশাআশি করা লাগবে না। তো এখানে একটা বান্দা ছিল, তো গাইস আমার মানে একটু নেট সমস্যা ছিল, তো দেখতে পেলে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে বান্দাটা আমার টিমমেটকে মানে বান্দাটাকে আমার টিমমেট মেরে দিয়েছে। তো গাইস আমার নেট চলে এসেছে, তো আমি এখন উপরে উঠে যাব, দেখবো বান্দা কোথায় রয়েছে। তো মানে এখানে কোনো দিকে বান্দা দেখতে পাচ্ছি না গাইস, আসেনি মনে হচ্ছে আর।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো মানে দেখতে পেলে আমরা টিমমেট রয়েছে তিনজন আর বান্দা রয়েছে তিনটা। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু বান্দা ছিল বাচ্চা। তো গাইস দেখতে পেলে একটা মানে একটা গুলি লেগেছে, তো এখানে উপর মরেছে। তো গাইস এটাকে নক করে আমিও নক হয়ে গেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ওই এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো গাইস এখানে একটা আরেকটা বান্দা ছিল, তো এটাকে আমার টিমমেট নক করে দিয়েছে। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, যদি এটাকে মারতে পারে তাহলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস মানে দেখতে পেলে আমার কিলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো গাইস আমার টিমমেট কিন্তু শেষ। তো গাইস ফাইনালি জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখন কিন্তু তিন নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমি হক নিয়ে নিয়েছি, আর আমার কাছে আগে তো ছিল গাইস ম্যাক্স সেভেন।
আচ্ছা।
হ্যাঁ তো মানে আমার টিমমেট কিন্তু একটা নক হয়ে গেছে গাইস অলরেডি। তো মানে আমরা এখানে আমার সামনে একটা ছিল, তো গাইস এটাকে সোনিয়া করে মানে একদম নক করে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো, তো দেখতে পেলে গাইস দেখতে দেখতে এটাকে কনফার্ম করে দিয়েছি। তো আমার টিমমেট কিন্তু এদিকে মানে ড্যামেজ খেয়ে যাচ্ছে। তো গাইস আমি মানে ম্যাক্স সেভেন পালিয়ে তো এমপি ফোরটি নিয়ে নিলাম, কারণ গাইস মানে আমার কাছে এমপি ফোরটি কোবরা রয়েছে, কারণ আমি বড় লোক।
আচ্ছা।
তো গাইস আপনারা আস্তে আস্তে দেখতে পেলে পিছন থেকে আমাকে একটা বান্দা ড্যামেজ দিল। তো গাইস এটাকে কিন্তু যাত্রা মেরে একদম উপরে পাঠিয়ে দিলাম। আরে গাইস এত অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের Arpita Gaming এখন বেজান ভিড় হয়ে গেছে। তো গাইস দেখতে পেলে আমার সবগুলো টিমমেট কিন্তু মরে গেছে, আমি একাই বেঁচে রয়েছি আর বান্দা রয়েছে একটা। তো এটাকে কি আমি মারতে পারবো?
জানি না।
আচ্ছা গাইস ফুল ভিডিও দেখতে পারো তাহলে জানতে পারবেন। তো দেখতে পেলে এখানে কিন্তু বান্দাটা ছিল। তো গাইস বান্দাটা আমাকে উড়িয়ে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর সি বলা লাগবে না। তো এখানে মরে গিয়েছে, আর কি করার আছে। তো দেখতে পেলে গাইস এখানে কিন্তু সরে গেল চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি এসকেস নিয়ে নিয়েছি। তো গাইস এবার কিন্তু আমি একাই এজ করে ফেলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস এখন বলবো না, এখন এজ করে দেখাবো।
ঠিক বলেছ,
আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা ছিল, মানে তো দেখতে পেলে এটাকে নক করে দিয়েছি। তো গাইস আগে কনফার্ম করে দিব। তো দেখতে পেলে একটা কিল কনফার্ম করে দিয়েছি। তো এখানে একটা ছিল। তো গাইস মানে দেখতে পেলে এটাকে নক করে দিয়েছি। তো গাইস মানে এটাকে কনফার্ম করে দিলাম।
Oh my God! Wow!
তো আমি কিন্তু দুইটা কিল করে নিয়েছি। তো গাইস আর কিন্তু দুইটা রয়েছে, এই দুটোটাকে আমাকে মারতে হবে। তো গাইস উপরে একটা বান্দা আছে, তো এটাকেও নক করে দিলাম।
Oh my God!
আচ্ছা থাক গাইস, আরেকটা মেরে লে তারপরে প্রশ্ন করবেন। তো এখান থেকে আমি মানে এমপি ফোর্টি পেয়ে গেছি। তো গাইস এখন কিন্তু এমপি ফোর্টি দিয়ে লাস্ট বান্দাটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো এখানে ছিল বান্দাটা। তো গাইস মানে বান্দাটা নিচে গিয়েছে, তো আমি নিচে চলে এলাম। তো এখানে কিছু ছিল বান্দাটা গাইস দেখতে এলাম, মোটামুটি ড্যামেজ দিলাম। তো এখন রাশ করে দিব। তো গাইস ফাইনালি এজ করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস এখন কিন্তু আমাদের লাস্ট রাউন্ড সরে গেছে। এই রাউন্ডটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে এলাম আমি কিন্তু এখানে চলে এলাম। তো একটা এসে একটা গ্রেনেড মেরে দিলাম, কারণ যদি এনিমি থাকে তাহলে মানে মরে যাবে। তো গাইস মরলো না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস আমি কষ্ট পেতে পেতে আমার টিমমেট কিন্তু দুইটা বান্দাকে মেরে দিয়েছে। তো গাইস এখন লাস্ট রাউন্ড রয়েছে, এটাকে মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস কে বলবো, তো একটা বান্দা ছিল, এটা কোথায় ছিল? তো গাইস নিচে রয়েছে, এটাকে মেরে আমি ম্যাচটা বয়া করে দেবো। তো গাইস বান্দাটা কোথায়? তো গাইস অ্যাকচুয়ালি ফুল ড্যামেজ। তো গাইস ফাইনালি কিন্তু মানে মেরে বয়া করে দিয়েছি।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্ত। দেখুন ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।